বন্ধুরা, পবিত্র মাঘী পূর্ণিমার দিন এই তিনটি জিনিস আপনারা যেখানেই দেখবেন আপনাদের গৃহে নিয়ে আসুন, তাহলে আপনারা হয়ে উঠবেন প্রচুর ধনসম্পত্তির মালিক। আপনাদের কাছে টাকা আসবে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন কিছু উপকরণের কথা বলবো, সেগুলি যদি আপনারা আপনাদের গৃহে পর্যাপ্ত পরিমাণে আপনার গৃহে রাখতে পারেন, তাহলে মাতা লক্ষ্মীর কৃপায় আপনাদের গৃহে কখনোই অন্নবস্ত্র বাসস্থানের অভাব হবে না। মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সদা সর্বদাই আপনাদের ওপরে বিরাজ করবে। এছাড়াও কখনোই মা লক্ষ্মী আপনাদের গৃহ ত্যাগ করবেন না। দেখুন বন্ধুরা, আমরা সকলেই চাই মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সদা সর্বদাই যেন আমাদের ওপরে বিরাজ করুক এবং মা লক্ষ্মী যেন আমাদের গৃহে সদা সর্বদাই বসবাস করুক। এইটুকু কিন্তু আমরা প্রত্যেকেই অভিলাষী, কারণ একমাত্র মা লক্ষ্মী হলেন সংসারে সুখ শান্তি বৈভব ধন সম্পত্তি ও সমৃদ্ধির দেবী। মাতা লক্ষ্মী একমাত্র আমাদের এই ধরাধামে এই সংসারে ধন সম্পদ ঐশ্বর্যতে ভরিয়ে তুলতে পারেন। আবার মা যদি রুষ্ট হয়ে পড়েন, তাহলে মা লক্ষ্মীর ক্রোধে আপনারা কিন্তু একেবারে কাঙাল হয়ে যেতে পারেন, চরম ভয়ঙ্কর আর্থিক কষ্টে জড়িয়ে পড়বেন। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কোন কোন জিনিসগুলি আপনাদের গৃহে যদি থেকে থাকে, তাহলে মাতা লক্ষ্মীকে স্বয়ং আপনারা কিন্তু প্রসন্ন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের গৃহে স্বয়ং মাতা লক্ষ্মী এসে অধিষ্ঠান করবেন সারা জীবনের জন্য। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে মাতা লক্ষ্মী হলেন অত্যন্ত চঞ্চলা স্বভাবের। তাই মাকে যদি আপনারা স্থায়ীভাবে আপনাদের গৃহে রাখতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই কিছু কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ কিছু উপায় মেনে চলতে হবে। দেখুন বন্ধুরা, সপ্তাহের সাতটি বারের মধ্যে বৃহস্পতিবার হল মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন। ঠিক তেমনই একাদশী তিথি বলুন বা পূর্ণিমা, এই দিনগুলিতে প্রত্যেকটি হিন্দু ঘরে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়। তাই পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা যদি মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারে, মাকে সন্তুষ্ট করতে পারে, তাহলে মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। তাই আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, আপনারা পবিত্র মাঘী পূর্ণিমার দিন মায়ের পুজো আরাধনা করুন। এবং একই সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই পূর্ণিমা তিথি চলাকালীন আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং পুজো শেষ হয়ে যাবার পর অতি অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে কখনোই ভুলবেন না। একই সঙ্গে জানিয়ে রাখি যে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল হল পদ্ম ফুল। এছাড়াও মা পদ্ম ফুলের মালা ধারণ করতেও অত্যন্ত পছন্দ করেন। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে মা লক্ষ্মীর হাতে পদ্ম ফুল থাকে। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা যখনই মায়ের পুজো আরাধনা করবেন তখনই চেষ্টা করবেন অন্তত পক্ষে একটি হলেও পদ্ম ফুল অর্পণ করার। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই অর্থ এবং ধনসম্পত্তিকে আটকে রাখার চেষ্টা আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। কিন্তু আমাদেরই মাঝে অনেক মানুষ আছে যাদের কাছে একদম টাকা পয়সা আটকে থাকে না, কোনো না কোনো দিক দিয়ে অর্থ ঠিক জলের মতো বেরিয়ে যায়, যাতে করে অর্থ এবং ধন সম্পত্তি আটকে রাখা যায়। তার জন্য কিন্তু আমাদের প্রত্যেককেই মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে হবে। বন্ধুরা, এছাড়াও মা লক্ষ্মীর অন্যতম আরও একটি জিনিস হল খাদ্যদ্রব্য। তাই আপনারা ভুল করেও কখনো অন্ন নষ্ট করবেন না। আর আপনি যদি পাঁচ দিন অন্ন নষ্ট করেন তাহলে আপনাকেও একদিন ভুগতে হবে, কারণ প্রত্যেকের জন্যই বিধাতা অন্ন মেপে পাঠান। আর এই মাপের অন্ন যদি আপনারা নষ্ট করেন তাহলে পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাদের চরম দুঃখ, কষ্ট, দারিদ্রতার সম্মুখীন হতে হবে। তাই এই বিষয়টি থেকে অবশ্যই নিজেদেরকে বিরত রাখবেন। যাই হোক বন্ধুরা, এছাড়াও মা লক্ষ্মীকে প্রসন্ন করার আরও একটি উপায় হলো দান করা। আপনারা এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন নির্দ্বিধায় অন্ন দান করতে পারেন কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে। তবে এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কি করলে আপনাদের অন্নবস্ত্র বাসস্থানে কখনোই অভাব হবে না জীবনে এবং মাতা লক্ষ্মী আপনাদের গৃহে চিরস্থায়ী হবেন সেই সম্পর্কে। বন্ধুরা, প্রথমত মা লক্ষ্মীর পুজো আরাধনা করার সময় আপনারা মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি কর্পূর দান করতে পারেন।
এবং পুজো আরাধনা শেষ হয়ে যাবার পর সেই কর্পূর আপনারা তুলে নিয়ে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে একটি কাগজে একটি কর্পূর রেখে সেটিকে মুড়িয়ে রেখে দিতে পারেন, বা আপনারা যে মানিব্যাগ বা পার্স ব্যবহার করেন সেই মানিব্যাগ বা পার্সের মধ্যেও মা লক্ষ্মীর চরণে ফেলে রাখা কর্পূরটি সংগ্রহ করে একটি কাগজে মুড়িয়ে রাখতে পারেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী কর্পূরের সুগন্ধ অত্যন্ত পছন্দ করেন। আর আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেন তাহলে এই কর্পূরের গন্ধে মা লক্ষ্মী আপনার গৃহে আকৃষ্ট হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে আকৃষ্ট হবে। তথা মাতা লক্ষ্মী কর্পূরের এই সুগন্ধ অত্যন্ত প্রিয়। তাই এই কর্পূর যদি আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি রাখতে পারেন মা লক্ষ্মীকে অর্পণ করার পর, তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই সুগন্ধে আপনাদের গৃহে চিরস্থায়ী হবেন। এছাড়াও বন্ধুরা, প্রত্যেকের গৃহে একটা এক্সট্রা ঘর থাকে যেখানে চাল, গম ইত্যাদি স্টোর করে রাখা হয়। আর এই বিষয়ে আপনাদেরকে একটি কথা অবশ্যই বলতে চাই যে যখনই আপনাদের ধান, চাল, গম কোনো প্রকার অন্ন শেষ হয়ে গেলে বলবেন না যে শেষ হয়ে গেছে, বলবেন বাড়ন্ত হয়ে গেছে। এবং শেষ হয়ে যাওয়া কথাটি আপনারা যদি বলেন তাহলে মাতা লক্ষ্মী কিন্তু অত্যন্ত অসন্তুষ্ট হয়ে পড়েন, কারণ শেষ হয়ে যাওয়া কথাটি মাতা লক্ষ্মী মোটেও পছন্দ করেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো কড়ি। বন্ধুরা, এই কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর যখনই আপনারা পুজো আরাধনা করবেন তখন মাতা লক্ষ্মীকে অবশ্যই একটি লক্ষ্মী কড়ি নিবেদন করবেন। বন্ধুরা, কড়ি অনেক প্রকারের হয়, বিশেষত হলুদ এবং সাদা, এই দুই প্রকারের হয়। কিন্তু আপনারা মা লক্ষ্মীকে সাদা কড়ি অর্পণ করবেন এবং পরবর্তীকালে পুজো হয়ে যাবার পর ওই কড়ি আপনারা যেখানে ধান চাল স্টোর করে রাখেন, সেটা রান্নাঘর হোক বা অন্য কোনো রুমে হয়তো রেখেছেন, সেখানে কিন্তু এই কড়িটিকে রেখে দেবেন। এছাড়াও মা লক্ষ্মীর পাশে একটি সের রাখবেন, যার দ্বারা চাল বা ধান মাপা হয়। সেই প্রকার একটি সের ধানে পরিপূর্ণ করে তার ওপরে একটি সিঁদুর কৌটো, একটি হলুদের গাঁট, একটি এক টাকার কয়েনে রাখবেন। বন্ধুরা, আপনারা হয়তো একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন বা হয়তো দেখেছেন যে প্রত্যেকটি মা লক্ষ্মীর মূর্তির পাশে বা মা লক্ষ্মীর ফটোর পাশে ধান ভর্তি একটি সের রাখা থাকে। এছাড়াও মা লক্ষ্মীর একটি প্রিয় ফল হল নারিকেল বা শ্রীফল। বাজারে গেলে আপনারা এই নারিকেল বা শ্রীফল পেয়ে যাবেন। আপনারা এই কড়ি বা নারিকেল বা কিংবা শ্রীফল বা পদ্মফুল কিংবা ধান মাপার সের, এই জিনিসগুলির মধ্যে আপনারা যদি কোনো জিনিস দেখতে পান তাহলে অতি অবশ্যই মাঘী পূর্ণিমার দিন বাড়িতে নিয়ে আসুন এবং সেগুলিকে পবিত্র মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর ওই জিনিসগুলি দিয়ে মায়ের পুজো আরাধনা করুন এবং মায়ের কাছে নিবেদন করুন এবং মনে প্রাণে নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পুজো আরাধনা করবেন এবং নিজেদের মনোবাসনা জানাবেন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সমস্ত মনস্কামনা সুনিশ্চিতভাবে পরিপূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। বন্ধুরা, আপনি কি প্রচণ্ড অর্থকষ্টে ভুগছেন? জীবনে অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনার হাতে কি অর্থ থাকছে না? আপনার গৃহে কি সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই রয়েছে? কিংবা আপনার পরিবারে কি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে? তাহলে
পূর্ণিমার দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিবারের সকল সদস্যদের নিয়ে বলুন এই মন্ত্র। এর ফলে পরিবার থেকে দারিদ্রতা ধ্বংস হবে এবং আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। বন্ধুরা, এই মন্ত্রটি যদি আপনারা একবার উচ্চারণ করেন, যে মন্ত্রটি পাঠ করলে মনের পবিত্রতা বৃদ্ধি পায়, মন থেকে পাপ দূর হয় এবং আমরা অজান্তেই যে সকল খারাপ কাজ করে থাকি সেই সব দিক থেকে সচেতন হওয়া যায়। আমরা আমাদের জীবনের বহু সমস্যাকে সমাধান করতে পারি এই মন্ত্র পাঠের মাধ্যমে। আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসছি, খারাপ ভালো নিয়েই আমাদের জীবন। জীবনে চলার পথে কখনো সুখ আসবে, আবার কখনো আসবে দুঃখ। কিন্তু বন্ধুরা, যখন দুঃখের হোঁচট খাওয়ার পর হাত পা কেটে যায়, তখন কি করতে হবে সে নিয়ে কেউ কখনো বলেনি, যার ফলে মাঝে মাঝে অবসাদের পাহাড় চেপে বসে আমাদের কাঁধের ওপর। আর কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায় তা বুঝিয়ে ওঠার আগে একের পর এক দুঃখের বাণে ছিদ্র হতে থাকে আমাদের শরীর এবং মন। তখন যেন আমাদের কাছের মানুষরাও আমাদের থেকে দূরে যেতে থাকে। একাকী রণক্লান্ত শরীরটা তখন একটাই উত্তর পেতে চায়, আর সেটা হচ্ছে, আমার ভাগ্য ফিরবে কবে, কবে খুশির জোয়ারে স্নাত হবে আমার শরীর। তাই আজ আমি আপনাদেরকে ভাগ্য ফেরানোর এমন একটি মন্ত্র সম্পর্কে বলবো, যা এই পবিত্র পূর্ণিমার রাতে ঘুমানোর আগে পাঠ করলে আপনার সৌভাগ্য ফিরতে বাধ্য। পূর্ণিমার দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বাড়ির প্রত্যেকে মিলে এই বিশেষ মন্ত্রটি পাঠ করেন, তাহলে আমি আপনাদের সুনিশ্চিত করে বলতে পারি আপনারা সুফল পাবেন। বিশেষ করে বাড়ির বয়োজ্যেষ্ঠরা যদি এই ভিডিওটি দেখেন, তারা যেমন এই মন্ত্রটি পাঠ করবেন, ঠিক তেমনই বাড়ির প্রত্যেককে অন্তত একবার হলেও এই মন্ত্রটি পাঠ করতে বলুন। বাড়ির মধ্যে যেখানে খুশি সংযত মনোচিত্রে যদি এই মন্ত্রটি পাঠ করেন, তাহলে আপনাদের সংসার থেকে দারিদ্রতা ধ্বংস হবে এবং সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর এই ভিডিও থেকে আপনি যদি কোনো রকম উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের satyanusarana চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটি কাজে সফল হবার জন্য অতি অবশ্যই এই পবিত্র পূর্ণিমার দিন রাতে ঘুমানোর আগে অন্তত একবার হলেও পাঠ করবেন এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা আঠাশ বার জপ করবেন। এই মন্ত্রটি জপ করার সঙ্গে সঙ্গেই আপনি আপনার মনের মধ্যে একটা পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনি সুনিশ্চিতভাবে এর ফলাফল বুঝতে পারবেন। এই মন্ত্র জপের ফলে আপনি আপনার জীবনে সঠিক দিশা ও সঠিক পথ খুঁজে পাবেন। তাই বন্ধুরা, আপনি যদি জীবনে উন্নতি করতে চান, সুখ শান্তি সমৃদ্ধি চান, তাহলে অতি অবশ্যই কোনোভাবেই এই সুবর্ণ সুযোগ মিস করবেন না। এই পবিত্র দোল পূর্ণিমার দিন অন্তত একবার এই মন্ত্রটি পাঠ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার বাড়িতে যদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি থাকে, তাহলে অবশ্যই তার সামনে দাঁড়িয়ে বা শ্রদ্ধাসনে বসে পবিত্র মনে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এছাড়াও আমি আপনাদের আরও একটি মন্ত্র আপনাদের জানিয়ে দিই, আর এই দ্বিতীয় মন্ত্রটি হল ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভে স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভে স্বাহা। এই মন্ত্রটি অবশ্যই জপ করুন, সুফল আপনি সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, আমি আশা করব আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আমাদের প্রশ্ন করতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেবার।